বস দুনিয়া যার বসে একটি ভারতীয় বাংলা সিনেমা। ২০২৫ সালের শুরুতেই জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই সিনেমাটি, যা ইতিমধ্যে মুক্তি পেয়েছে। এক বড়লোক বাবার শেষ ইচ্ছা ছিল মেয়ের বিয়ে দেওয়া, তাই নিজের পছন্দের একটি ছেলের সাথে বিয়ে দেয় মেয়েকে। বিয়ের পর ছেলেটি ঘরজামাই হয়ে থেকে যায় শ্বশুর বাড়িতেই। মেয়েটির নাম অদ্রিতা আর ছেলেটির নাম নীল। বিয়ের আগে অদ্রিতা খুশি ছিলেন, ভেবেছিলেন বাবা নিশ্চয়ই ভালো ছেলের সাথে বিয়ে দেবেন, কিন্তু তার ধারণা ভুল হয়। নীলের হাতে কোনো টাকা কড়ি নেই, কম দামি জামা কাপড় পরেন, স্ত্রীকে দামি কোনো উপহার দিতে পারেন না। অন্যদিকে অদ্রিতার বন্ধুদের অনেক ধনী ছেলেদের সাথে বিয়ে হয়েছে, তারা নতুন নতুন গহনা পরে অদ্রিতাকে দেখায়। জন্মদিন উপলক্ষে অদ্রিতা দামি উপহার চায় নীলের কাছে, তাই একটি দামি মোবাইল উপহার দেয়। কিন্তু এমন ডিজাইনের ফোনের দাম কমপক্ষে ১ কোটি টাকা হবে। এত দামি ফোন নীল কিভাবে দিল? টাকা কোথায় পেল? নাকি চুরি করে এনেছে? এসব প্রশ্নের উত্তর জানতে চাইলে নীল জানায় এটা একটা কপি ফোন। বাকি কাহিনী আর বলা যাবে না, কেননা এর প্রথম পার্ট মুক্তি পেয়েছে, এখনও এর দ্বিতীয় পার্ট আসেনি। দ্বিতীয় পার্ট কবে আসবে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।